প্রিয় দর্শক, Serbia ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি এবং Serbia নন সেনজেনের সমস্ত দেশগুলোর মধ্যে বর্তমান সময়ে সেনজেনে ঢুকার জন্য একটি উদীয়মান রাষ্ট্র হিসাবে পরিচিত। অনেক বোদ্ধারা বলছেন আগামী দিনে Serbia সেনজেন তালিকাভুক্ত হওয়ার জন্য অগ্রগামী লিস্টে রয়েছে। অর্থাৎ সার্বিয়ার ইকোনমি ধীরে ধীরে প্রগ্রেস পাচ্ছে এবং ভবিষ্যতে রোমানিয়ার মতোই বা বুলগেরিয়ার মতোই Serbia একদিন ধীরে ধীরে সেনজেনে প্রবেশ করবে। সার্বিয়াতে বর্তমান সময়ে আসলেই অনেক পরিমাণ কাজ হচ্ছে। সার্বিয়াতে প্রচুর পরিমাণে ফাইল জমা হচ্ছে, পারমিটও বের হচ্ছে। অনেকে আমাদেরকে বলে থাকেন যে সার্বিয়ার কি সাম্প্রতিককালে কোনো ভিসা হয়েছে? আমাদের কাছে প্রমাণ সহ রয়েছে। আমরা এই ভিডিও স্ক্রিনশটে একটি ভিসার কপি আপনাদেরকে শো করলাম। সার্বিয়াতে গত এপ্রিল মাসে, অর্থাৎ গত মাসে যে ভিসাটি হয়েছে, এই ভিসার স্ক্রিনশটটি আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এই ভিসাটি বাংলাদেশি বংশোদ্ভূত একজনের হয়েছে। সে বর্তমানে সার্বিয়াতেও ফ্লাইট করে পৌঁছে গেছে। ফ্লাইট করে Serbia এয়ারপোর্টে যে সে অবতরণ করেছে তার দৃশ্য আপনাদেরকে আরেকটি ফুটেজের মাধ্যমে দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, সার্বিয়াতে আপনারা যারা দীর্ঘ সময় অপেক্ষা করে ভিসার কোনো সুরাহা পাচ্ছেন না, তাদের জন্য আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় নেই। অনেকে